আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা হচ্ছে কক যে মুরগি ওইটা, তো কক মুরগিটা কিন্তু একদমই দেশি মুরগির মতনই মনে হয় আর মজাও লাগে। তো আমি আজকে রান্না করতেছি। আর এখানে পেঁয়াজ, তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লং সবকিছু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখান থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে এই জন্য। আর এখানে দিয়ে দিব 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিব, যাতে করে এখান থেকে খুব সুন্দর একটা ভাজার ঘ্রাণ আসে। দিয়ে দিব হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি 1 চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিব আধা চামচ, জিরার গুঁড়ি দিয়ে দিব 2 চামচ, গরম মশলা দিয়ে দিব 1 চামচ, লবণটা স্বাদ মতো, সবকিছু দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু এখানে হলুদের গুঁড়ি দিয়েছি আধা চামচ, মরিচের গুঁড়ি দিয়েছি 1 চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়েছি আধা চামচ, গরম মশলা দিয়েছি 1 চামচ, দিয়ে দিয়েছি জিরার গুঁড়ি 2 চামচ, লবণটা স্বাদ মতন, আদা বাটা দিয়েছি 2 চামচ, রসুন বাটা দিয়েছি 2 চামচ, দিয়ে খুব ভালো করে তেলে কিন্তু মশলাটা একটু ভেজে নিয়েছি। এরপর একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব, এখান থেকে তেল উঠে আসবে। এরপরে আমি যে কক মুরগি যেটা, এটা দিয়ে দিব। আসলে কক মুরগি কিন্তু ভাজা লাগে না, কষিয়ে কিন্তু রান্না করলে অনেক মজা লাগে। চাইলে অনেকে কিন্তু একটু হালকা করে ভেজে নেয়, নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন সব কক মুরগিগুলি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টা টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম 2-3টা, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। চুলার জালটা মিডিয়াম করে নিব, যাতে করে এখান থেকে কষানোর ভিতরেই যাতে চিকেনটা অনেকটা হয়ে যায়। আর যেহেতু আমি এখানে টমেটো দিয়েছি, আর এই মুরগির থেকেও কিন্তু পানি উঠে আসবে, তো এই জন্য চুলার জালটা কমিয়ে দিয়েছি। তো এখান থেকে কিন্তু অনেক পানি উঠে এসেছে আরো টমেটো দেওয়ার কারণে। তো এই পানিতে কিন্তু খুবই ভালো করে আমি কক মুরগিটা কষিয়ে নিব। আর আজকে এই কক মুরগিটা রান্নার একটা কারণ আছে। আমার হাজবেন্ডের খুবই কাছের মানুষ, মানে বন্ধু, ওনার জন্য খাবারটা দিব হসপিটালে। তো ওনার জন্য আমরা খাবারটা পাঠাবো, তো এই জন্য একটু যত্ন সহকারে কিন্তু রান্নাটা করতেছি। তো খুব ভালো করে কিন্তু কক মুরগিটা আমি কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব কয়েকটা আলু, আলুটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিব।
এখন দিয়ে দিব ঝোলের পানি, যেহেতু এটা কক মুরগি একটু তো ঝোল রাখবো, কারণ কক মুরগি কিন্তু ঝোল কিন্তু ভালোই লাগে। দেশি যে মুরগির যে স্বাদটা সেম কক মুরগিতে কিন্তু পাওয়া যায়, একটু কম বেশি হয় আর কি। তো আলু দিয়ে আমি কষিয়ে কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো এটা চুলায় হতে থাক, চুলার জালটা কমিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছ ভুনা করব, আসলে দুইজনের জন্য আমরা খাবার দিব। তো চিংড়ি মাছটা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু চচ্চড়ির মতো করে নিব আর কি। ভুনাটা যেরকমের ওরকমেরই আর কি করে নিব। তো যেহেতু চিংড়ি মাছ ভাজতেছি, রুকা এত ঘ্রাণ পেয়ে গেছে, ও রান্নাঘরে চলে আসছে, তো ওকে দিচ্ছি। মাথাটা একটু কেটে রেখে দিয়েছি, কারণ ও মাথা খেতে পারবে না, ওকে শুধু যে চিংড়ি মাছের যে মাংসটা আছে ওইটাই দিলাম। আর চিংড়ি মাছ কিন্তু হালকা ভাজলেই খাওয়া যায়। তারপর আমি রুকা একটা আরেকটু ভেজে দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, অল্প পেঁয়াজ দিয়ে এটা একটু মানে খাবার পাঠাবো তো মেহমানের জন্য, এই জন্য আর কি এটা একটু করা। এই যে রুকায়া চলে আসছে রান্নাঘরে। আজকে একটু আমার কাজ করতে অনেক অসুবিধা হচ্ছে, মানে হঠাৎ করেই জানতে পেরেছি যে খাবারটা দিতে হবে, তো এই জন্যই আর কি কাজগুলো ওইভাবে গুছিয়ে নিতে পারি নাই। তো রুকায়া যেহেতু চলে আসছে, ওকে দিয়ে দিয়েছি, ও চলে গেছে। আর নাই রান্নাঘর থেকে ওকে কোনোভাবেই কিন্তু নেওয়া যাবে না। তো মাশাআল্লাহ রুকায়া কিন্তু মাছ খেতে পছন্দ করে, তো রুকায়াকে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, ও খাবে। আর আমি কিন্তু একটু ঠান্ডা করেই দিয়েছি, তারপর ছোট মানুষ, ওর কাছে গরম লাগতেছে, আমি ওকে খাওয়াই দিব। চিংড়ি মাছটা দো পেঁয়াজি করতেছি, খুবই মজা লাগে এইভাবে কিন্তু চিংড়ি মাছ, কিংবা চিংড়ি মাছ না থাকলে আমি রুই মাছ ভেজে কিন্তু এভাবে করে দিতাম। তো রুকায়া তো খেয়ে মজা পাচ্ছে, কারণ চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছগুলিতে কিন্তু মাংসই বেশি। তো রুকায়া তো ভালো লাগতেছে, আর ও চিংড়ি মাছ খেতে পছন্দ করে, তো খুশি হয়েছে, এই জন্য লাইক দিচ্ছে। তো আমি ওই মাছটা একটু ভেজে এরপরে এখানে পেঁয়াজটা ভেজে আমি এখানে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিব, লবণটা স্বাদ মতো, টমেটো দিয়ে দিব দুইটা। তো রুকুমণি খাক, আমি ওইদিকে যাই, আমার ওইদিকে কাজ আছে একটু। তো আসলে হুট করে এই প্ল্যানটা যে খাবার দিতে হবে, তো যা ছিল বাসায় এটা দিয়েই মেহমানদারি করেছি।
তো আপনাদের ভাইয়াও চলে আসবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করতেছি। নিজেরা খেলে একটু আগে পরে হলে কোনো সমস্যা হয় না, কিন্তু এক জায়গা দিতে গেলে কিন্তু একটা সময় ব্যাপার থাকে, যে সময়টার মধ্যে দিতে হয়। মানে আপনাদের ভাইয়া ফোন দিছে যে উনি চলে আসতেছে, তো আমিও খাবারগুলি বাড়তে হবে, এই জন্য আর কি খুব দ্রুত ভিডিওটা শেষ করার করতেছি। দেখেন দুই বোনে কত আনন্দ করতেছে। সানজি, অনেকদিন পরে সানজিকে দেখাইলাম, অনেকদিন দেখাই নাই। তো ওই যে বললাম যে একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিব, যেহেতু বড় চিংড়ি মাছ, ছোট হলে এটা না দিলেও চলতো, কিন্তু বড় চিংড়ি মাছ একটু তো দিতে হবে। একটু হলুদের গুঁড়ি দিয়ে দিব আর একটু মরিচের গুঁড়ি দিয়ে দিব, আর দুইটা টমেটো দিয়ে দিব, সামান্য একটু পানি দিব এখানে। যত চিংড়ি মাছ খুব দ্রুত হয়ে যায়, তো এই জন্য কিন্তু এখানে অত পানি দেওয়ার কোনো দরকার নেই। তারপরে একটু দিব যাতে করে মশলার কোনো ঘ্রাণ না আসে। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। লবণটাও স্বাদ মতন দিয়ে দিয়েছে। এখন পানিটা দিয়ে খুব ভালো করে ফুটে উঠলে কিন্তু এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ও তো আবার চলে এসেছে, ও আবার চাচ্ছে। তো এখন দেখি ওকে কি দিব। ওর জন্য অবশ্য মুরগি আলাদা করে রান্না করি সব সময়, ও তো আর আমাদের খাবার খেতে পারে না, তো ওই জন্য ওর জন্য মুরগিটা আলাদা করে রান্না করেছি, ওকে একটু দিব। ও চলে আসছে আবার কিছু নিতে। রান্নাঘরে ও আসার মানেই হচ্ছে খাবারের কিছু না কিছু নিয়ে যাবে। তো হয়ে গেছে একদমই, আমি যেরকম চেয়েছিলাম হয়ে গেছে, খাবারগুলিও বেড়ে নিয়েছি। তো আজকে দুপুরের লাঞ্চ ছিল আমাদের কক মুরগি, ডাল আর চিংড়ি মাছের দো পেঁয়াজি, সাদা ভাত। তো এগুলি আমি হসপিটালে পাঠাবো, দুইজনের জন্য খাবার পাঠাচ্ছি। তো আমি আমার আন্দাজ মতো দিয়ে দিয়েছি, আর আপনারা তো দেখতেই পারলেন। তো আমার মেয়ে খাবে, ওটা আমি খাবার প্যাকেট করে কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে গেছে, উনি দিয়ে এসে খাবে। আর এদিক দিয়ে সুরাইয়া সানজিকে আমি খাবার দিয়ে দিয়েছি। রুকায়া চিংড়ি মাছ তো রুকায়া আগেই খেয়ে ফেলেছে, এখনো সে মুরগি দিয়ে ভাত খাবে। আর সুরাইয়াকে দিয়ে দিচ্ছি, সুরাইয়া খাচ্ছে। কক মুরগিটা অসাধারণ হয়েছিল, খুবই মজা হয়েছিল। তো মেয়েদেরকেও দিয়ে দিলাম, আমিও বিদায় নিয়ে নিব আপনাদের থেকে। নতুন আলু দিয়ে কক মুরগিটার ঝোলটা যা হয়েছিল, আজকে সব খাবারগুলি মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমার মেয়ে খেতে থাকবে আর আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আমার মেয়ে কিন্তু এই মাংসের যে আলু, এটা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর তরকারির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মজা হয়েছে। আর হুটহাট করে রান্না করেছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, করেন নাই যারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন।